নিচে লিখে দেবো। সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, সকাল না ভোর থেকে বৃষ্টি, আর ভালো লাগছে না। সব কিছুর একটা লিমিটেশন থাকা দরকার, এর লিমিটেশন নেই। আর আমার পাশের বাড়ির লোক কাজে বেরোচ্ছে, এ পয়সা খায়, খালি পয়সা খায়, ভাত আর খায় না।
Good morning, good morning from নিজের বাড়ি। এখন ঘড়িতে বেজে গেছে 10টা। এখন আমি দোকানের জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে। ঘুম থেকে উঠেছি মোটামুটি সকালবেলা 6টা 6:30 থেকে না বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তো একটু এখন কমেছে। তো এখন ভাবছি যে আজকে আর গোপ্রো ইউজ করবো না, আমার নিজের মোবাইলটা থেকে ইউজ করব। তো চলো, জানি না আজকে কী ব্লগ বানাবো। আজকে এখন বেরোচ্ছি সোনাইকে নিয়ে। ওকে আগে ওর বাপের বাড়িতে দেবো, বাপের বাড়িতে দিয়ে, কারণ ওর বাপের বাড়িতে আছে ranna pujo. আজকে সারা রাত ওরা হয়তো রান্না পুজোতে থাকবে, তো ranna pujo কমপ্লিট করবে ওরা। আমি কালকে সকালবেলা আবার গিয়ে দেখবো কী কী রান্না করেছে। কিছু বাজারঘাট ও করে নিয়েছে কালকে দেখলে আগের ব্লগে। যাই হোক, চলো বেরোনো যাক, ওকে বাপের বাড়িতে দিয়ে আমি দোকানে যাব। চলো। আগে সব গুছিয়ে রাখতে পারো। কী করবে বলো? কি আজকে ইলিশ মাছ,
ওই তো আছে।
ইলিশ মাছ ছিল নাকি ঘরে?
মুন খাবি, তিন খান ছিল, মুন খাইবে এনে দুই খান, তোর এখন এক খান দিয়ে দিবি।
এখন দিচ্ছে ইলিশ মাছও দিচ্ছে, আমুদি মাছও দিচ্ছে।
এ কি
যে কোনো একটা দিয়ে দাও, যে কোনো একটা দিয়ে দাও।
ডাল দে মুঝে,
দোকান করতে যাই না খেতে যাই? আমুদি মাছ, ইলিশ মাছ।
তুই জানো।
বৃষ্টিতে পুরো চুপচুপে হয়ে ভিজে রয়েছে কভারটা, তাও কভারটা আছে বলে রক্ষা বাবা। তাও ভেতরটা অতটা জল হয়নি, ভেতরটা ঠিক আছে।
চলো বেরিয়ে গেলাম বাপের বাড়ির জন্য। আজকে ranna pujo, রাতের বেলা রান্না হবে, সব কিছু দেখাবো কিভাবে কি করছি। মা করবে অবশ্য, আমি তো আর কিছু করবো না।
সাউন্ড হচ্ছে কিনা জানি না, ও বলতে চাইছে আজকে ranna pujo, ও বাপের বাড়ির জন্য বেরোচ্ছে। চলো বেশিক্ষণ রেকর্ডিং করবো না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একবারে বাড়িতে যাই, রাস্তায় আর বেশি ঘুরে।
বাড়ি গিয়ে রাস্তায়। টাটা।
এই গাড়ি চলতে চলতে এই জায়গাটাতে মন্দিরটা কি সুন্দর গো। তুমি এতদিন বলোনি এরকম মন্দির আছে
বিকালবেলা আসবে, জগন্নাথের মন্দির আছে, এটা কি সুন্দরভাবে খোলে সাজায় রোজ কনের টাইপের।
তোমার বাড়ির কাছাকাছি? ভেতরটা সুন্দর, বাইরে দিয়ে বোঝা যাচ্ছে না, এর মন্দিরটা বোঝা যাচ্ছে না বাইরে দিয়ে, কিন্তু ভেতরটা সুন্দর, সত্যি সুন্দর।
যত সব সাউন্ডটা কেটে দে।
এখান থেকে কচুরি খেলাম, হ্যাঁ এখান থেকে কচুরি খেলাম, কচুরিটা এত ভালো ছিল, ডালের কচুরি। দোকানটা ছোট্ট, খুব সুন্দর।
এই যে দোকান,
বসো বসো বসো, তোমার আটা চেপে গেছে।
তোমার কি বলবো আর।
চলো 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 চলো, যাও যাও, আমি আর ঢুকবো না।
না, শ্বশুর বাড়িতে এসে আমাকে না ছেড়ে দিয়ে তুমি যাবেন মানে?
এটার মধ্যে সমস্ত এই রান্নাটা রয়েছে, কি বলে ranna pujo, ঠিক আছে। হাতে নাইটি দিয়ে দিয়েছি, কেটে পড়ো, আমি দোকানে গেলাম। না না আমি দেরি করবো না, টাটা। আমি যাবো না আজকে, এখন আজকে ওদের আজকে কোনো একটা প্রোগ্রাম আছে আশা করি। পুরো এই চত্বরটাতে দেখছি এরকম যাচ্ছে, সব জায়গায় আলাদা আলাদা করে ওরা বেরিয়েছে। আজকের প্রোগ্রামটা কি সেটাই জানি না, কি যেন বলে। প্রোগ্রামটার কথা বলছিলাম, এই প্রোগ্রামটাই হচ্ছে সেই প্রোগ্রামটা। কি আছে আজকে দিনটা আমি জেনে থাকলে আজকে তোমাদের জানিয়ে দেবো, নিচে লিখে দেবো। অনেকটা দেরি হয়ে গেল, 11:30 বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে আসতে।
Many, many minutes later.
দেবো চাটনি, দেবো চাটনি পাঁপড় কিছু দেবো? খাবারটা টেস্টি হয়েছে,
कौन है ये लोग?
ঠিক আছে তো সব?
कहां से आते हैं ये?
One eternity later.
পুরো দিনটা কাটিয়ে নিলাম। আর দোকান থেকে দোকানদারি করতে করতে আর সে তো ব্লগ হয় না, তোমরা সবাই জানো। আর দোকান থেকে ফেরার পথে আমি আর ভিডিও বানাইনি একটাই কারণে কি, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে না পলিউশন সার্টিফিকেটটা বের করতে হয়েছিল আমার গাড়িটার জন্য। হঠাৎ করে মনে পড়েছিল 17 তারিখ পলিউশন সার্টিফিকেটটা লাস্ট ডেট। তো 17 তারিখ আগামীকাল biswakorma পুজো, আর biswakorma পুজোতে সমস্ত মেশিনপত্র সবার বন্ধ থাকে। তাও আমি ভেবেছি যদি বাই চান্স আজকে সন্ধ্যের পর মানে রাত্রি 9টার সময় দোকান থেকে বেরিয়ে যদি না করতে পারি, তাহলে 17 তারিখেও হবে না, 18 তারিখে পুরো জিনিসটা রাস্তায় যদি পুলিশ ধরে আমাকে পুরো কেস দেবে। যাই হোক, ঠাকুর সহায় আছে। আমাদের পাটুলিতে রাত্রি 9টার পরেও পিইউসি হচ্ছিলো। যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। আর একদম শেষে তোমাদের জন্য রইল রান্না পুজোর কয়েকটা ক্লিপ, যেটা আমার ওয়াইফ তার বাপের বাড়ির থেকে পাঠিয়েছে। চলো ওটা দেখে গুড বাই জানাচ্ছি সকলকে। ভালো থেকো সকলে, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। Tata, good night.
রান্না পুজোর গ্যাস অন হচ্ছে এখন।
মা মনসা মা ক্ষমা করবে।